আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
মাওলা মাফি করে দেন, দয়াই করেন।
মাওলা মাফি করে দেন,
রাত অনেক গভীর মাওলা।
দয়াই করে রাত অনেক গভীর মাওলা।
আল্লাহ আপনার কথাই শুনতেছিলাম,
আল্লাহ আপনার কথাই শুনতেছিলাম,
জিন্দিগি নিয়ে বড় ভাবছিলাম,
জিন্দেগি নিয়ে বড় ভাবছিলাম,
আখেরাতকে ভয় করতেছিলাম, জাহান্নামের ভয় জাগছিল,
আখিরাতকে ভয় করতেছিলাম, জাহান্নামের ভয় জাগছিল,
কবরের কথা মনে পড়লো মাওলা,
কবরের কথা মনে পড়লো মাওলা,
হাসরের মাঠের কথা মনে পড়লো।
হাসরের মাঠের কথা মনে পড়লো,
পেছনটা তাকিয়ে দেখি শুধুই অন্ধকার,
পেছনটা তাকিয়ে দেখি শুধুই অন্ধকার,
গুনার নাফরমান, নেকি বলতে মোটেই কিছু নাই।
গুনার নাফরমান, নেকি বলতে মোটেই কিছু নাই।
আল্লাহ অন্ধকার পেছনটা নাফরমানি, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন।
আল্লাহ অন্ধকার পেছনটা নাফরমান, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন।
আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই।
আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না।
মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আপনি গাফফার, আপনি গফুর, আপনি রহমান, আপনি রাহিম, আপনি সত্তার, আপনি মালিক, আপনি কুদ্দুস, আপনি সালাম, আপনি মুমিন, আপনি মুহাইমিন, আপনি আজিজ, আপনি জব্বার, আপনি মুতাকাব্বির, আপনি খালিক, আপনি বারি।
আপনি গাফফার, আপনি গফুর, আপনি রহমান, আপনি রহিম, আপনি সত্তার, আপনি মালিক, আপনি কুদ্দুস, আপনি সালাম, আপনি মুমিন, আপনি মুহাইমিন, আপনি আজিজ, আপনি জব্বার, আপনি মুতাকাব্বির, আপনি খালিক, আপনি আপনি মাফ করেন, দয়া করেন,
আপনি মাফ করে দেন, দয়া করেন, মেহেরবানি করেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, সামনের জিন্দেগি সুন্দর করে দেন।
সমস্ত কবরবাসীদেরকে কিয়ামত পর্যন্ত কবরের আযাব, সামনের জিন্দেগি।